ফরিদপুরের মধুখালীতে ঐতিহ্যবাহী রবি বৈরাগীর মেলায় লাঠি খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুর 3টায় উপজেলার মেগচামী ইউনিয়নের আখ সেন্টার মাঠ প্রাঙ্গণে এই লাঠি খেলা মেলার আয়োজন করা হয়। লাঠি খেলা মেলার আয়োজন কমিটির সভাপতি যুবদল নেতা রুকনুজ্জামান ভুট্টোর সভাপতিত্বে ও উপজেলা কৃষক দলের সদস্য সচিব শেখ তানভীর আহমেদ শিমুলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য ও কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল কাশেম আবুল, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হায়দার আলী মোল্লা, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বাবুল রায়, শরীফুল ইসলাম, জেলা যুবদলের সহসভাপতি আব্দুল আলিম মানিক, মেগচামী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাব্বির উদ্দিন শেখ, উপজেলা বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক নূর হোসেন খান রুমি, উপজেলা যুবদলের আহ্বায়ক SM Muktar Hossain, উপজেলা যুবদলের সদস্য সচিব তরিকুল ইসলাম এনামুল, পৌর যুবদলের আহ্বায়ক মিজানুর রহমান কালা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জহুরুল ইসলাম লিটন, উপজেলা ছাত্র দলের সদস্য সচিব সাদ্দাম আরেফিন, মেগচামী কৃষক দল নেতা নবেরিয়াল শেখ, মেগচামী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আইনাল শেখ প্রমুখ।
আমাদের লাঠি খেলার পরে বিচার গান অনুষ্ঠিত হবে। বিচার গানের শিল্পীরা ইতিমধ্যেই আমাদের পাশে উপস্থিত হয়েছেন, মেলার পার্শ্ববর্তী একটা বাড়িতে উপস্থিত হয়েছেন। আমাদের লাঠি খেলা শেষে বিচার গান শুরু হবে। আমাদের মেলার দর্শনার্থী ভাইয়েরা, আপনাদের।
তুমি ছেলেপেলের সাথে নিয়ে ওই চেয়ার আসছে, সাংবাদিক ভাইদের এই সাইডে চেয়ারের ব্যবস্থা করো এবং মঞ্চের পিছনে কোনো লোক দাঁড়িয়ে থাকবে না, যেহেতু অনেক অতিথি আসতেছে। এখানে তোমরা চেয়ারগুলো সেট করে দাও। এই চেয়ারগুলো বাইরের মেহমানদের জন্য, বাইরের মেহমানদের জন্য চেয়ারগুলো। আমরা এই চেয়ারগুলো বসবো না, বাইরের মেহমান আসতেছে তারা বসবে। সবাই মিলে একটু হেল্প করো।